নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমি সোমা, আর আপনারা দেখছেন my personal standard. তো আজকের ভিডিওটা দোকান থেকেই শুরু করলাম এবং একটু সামনাসামনি বসে গল্প করার একটু চেষ্টা করি, চেষ্টা না করলে তো হবে না।
চুন দিয়ে দিও, হ্যাঁ? চুন দিয়ে দাও।
কত করে নেয়?
10 টাকা।
10 টাকা। একজন কাস্টমার ছিল, দুটো পান বানিয়ে দিলাম। তো হবে না কেন, সবই হবে। প্রথম প্রথম ভয় পেতাম, এখন মোটামুটি পারি। একটু সময় লাগে তবে হয়ে যায়। একটু আস্তে আস্তে করি, চেষ্টা করলে সবই হয়। অন্যদিন আমার অনেক কাজ থাকে, আজকে আপনার দাদার অনেক কাজ আছে, তাই আপনার দাদা আমার উপর দোকান রেখে বেরিয়েছে। তো ঘরের কাজ সেরে আসছি। দুপুরে রান্নাবাড়ি বেশি খুব একটা নাই, দুপুরবেলা এক জায়গায় যাব, তো ওখান থেকে একবারে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর সকালের খাওয়া দাওয়া করে দোকানে আসছি। আর মেয়েরা ঘরে আছে, মেয়েদেরকে বলে আসলাম যে তোরা খেয়ে, আমি ভাত বেড়ে দিয়ে আসছি, মেয়েদেরকে বলে আসলাম তোরা খেয়ে বিছানাটা তুলে নিস। ওই যে বললাম নেমন্তন্ন আছে, তাই জন্য মেয়েদের আজকে স্কুলে পাঠাই নাই, কারণ ওদের স্কুল থেকে আস্তে আস্তে 5টা বেজে যায়, তা তখন আর ওদেরকে নিয়ে যাওয়া সম্ভব হবে না। যেহেতু কালকে ছিল রোববার, মাংস রান্না করছিলাম। আর কালকের ভিডিও যারা যারা দেখছেন তারা তো জানেনই কি কি রান্না করছিলাম। এটা কয়টা দিব? একটা গ্লুকন-ডি বিক্রি হলো, তাই খুঁজছিলাম দাম কোথায়। তো ভালোই লাগছে দোকানে বসে বসে ভিডিও করতে। একটু রাস্তার দিকে তাকাচ্ছি, একটু ভিডিও করছি, একটু দোকানদারি করছি। টুকটাক কাস্টমার আসছে। পাড়ার দোকান তো, একদম যা প্রিন্ট রেট থাকে সেটাই নেওয়া যায় না, একটু ছাড়তে হয় কিছুটা দাম। তো আমাদের দোকানটা স্টেশনারি দোকান, এই পান, বিড়ি, সিগারেট যাবতীয় টুকটাক জিনিস এসব নিয়ে দোকানটা সাজানো আমাদের, আর চকলেট টকলেট। তো যাই হোক, যেহেতু কালকে একটু রান্না করা ছিল, তার জন্য আজকে সকালে ভাত করলেই আমার হয়ে গেছে। পান টান খাওয়া হয়ে গেছে আমার। আমি তো পান খাই, আপনারা জানেন কে কে পান খান। হ্যাঁ, কি লাগবে? না, টক দইটা নাই, দুধ আছে। আচ্ছা ঠিক আছে। তো আজকে সোমবার, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমাদের সামনে একটা ছোট্ট মোট্ট মন্দির আছে, মানে বটগাছের নিচে সবাই জল ঢালতে আসছে। তাই একজন এসে বলল যে টক দই আছে নাকি? না, দুধটা আছে, টক দইটা নাই। এই যে আমাদের পাড়ার মন্দির, এখানে বটগাছটার নিচে এখানে শিব মন্দিরটা করা হচ্ছে, প্যান্ডেল করে দেওয়া হয় প্রত্যেক বছর শ্রাবণ মাসে। এখানে শিবের মাথায় জল ঢালতে আসে সবাই। যারা আমার ভিডিও দেখছেন, আমাকে জানাচ্ছেন যে আমার ভিডিওগুলো ভালো লাগছে দেখতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থাকুন আর আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দিন, তাহলে আমার আরও বন্ধুরা আমার ভিডিওগুলো দেখতে পারবে। আর সামনাসামনি কথা বলছি তো কেমন হচ্ছে ভিডিওটা একটু জানাবেন, কিভাবে করলে ভালো হয় একটু জানাবেন, তাহলে নিজেকে একটু আরও ভালো করে তৈরি করতে পারবো। আপনাদের কী রকম ভালো লাগে বলবেন। আপনারা তো আমার বন্ধু, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। দোকান তো কাস্টমার আসে মাঝে মাঝে, তাই একটু কেটে কেটে করছি। এবার বেশ অনেক কয়েকজন পূজা দিতে চলে আসছে, তাই একটু দেখালাম। এই যে আবার কাস্টমার আসছে, দাদা চলে আসছে। আপনাদের গাড়িটা বাড়িতে রেখে আসুক, আমি বাড়ি যাই, গিয়ে দেখি যদি একটু ছাদের কাজ করতে পারি তো করব। ওই হলুদ গেঞ্জি পরা লোকটা কিন্তু কাস্টমার, আর খয়েরি গেঞ্জি পরা লোকটা ছিল আপনাদের দাদা। আবার অদল বদল করে দিয়েন না, আপনারা চেনেন তো। হয়ে গেল আমার দোকানদারি করা। আবার যা দোকানদারি করব, বিকালে আসব এই 7:30 8টার ভেতরে আবার আসবো বিকালে দোকানদারি করতে। আজকে নতুন ভিডিও করার জন্যে না, কিন্তু রোজ আমার এই ডিউটি। আপনারা আস্তে আস্তে সব জানবেন। কাস্টমার আসছে। আমি ভাত খেয়ে আসছিলাম না, ভাত খাবো ঘরে গিয়ে। আর হচ্ছে যদি পারি একটু ছাদের কাজ করে তারপরে স্নানে ঢুকবো।
ঘরে আস্তে আস্তে এই তিনটা বালতি নিলাম, এই তিনটা বালতি নিলাম, গাছ লাগাবো। তা মেয়েদের কাছে হাত পাততে হয়েছে, দে না রে, দে, আমি দিয়ে আসতেছি, দে। ওর টাকা না, ও গিয়ে দিয়ে আসবে। এই যে আমার বড় মেয়ে টাকা জমাইছিল, আমার কাছে টাকা নেই, কি করব, নিয়ে আসছি হাতে করে ঘরে।
আগেও জমাইছি।
এই দোকান থেকে নিলাম, বাড়ির সামনে ভ্যানেলা। এই নে তোর 20 টাকা।
20 টাকা।
ওরা টাকা জমায় আর ওদের কাছ থেকে আমি টাকা নিয়ে নেই, কি করব, আমার লাগে। এই বালতিগুলো 40 টাকা করে, তা দুটো নিয়েছি, তিনটা না, আগের একটা ছিল, দুটো নিয়েছি। ওর কাছ থেকে নিলাম 100 টাকা, আমার তো হয়েছে 80 টাকা, 20 টাকা ওকে ফেরত দিয়ে দিলাম, একদম হিসাব বরাবর। এই যে ওদের বলে গেছিলাম, দুজনে মিলে ঘর দুয়ার গুছিয়ে নিয়েছে। এই এখন টাকা খুঁজতে গিয়ে ব্যাগগুলো সব বের করছি, একটা ব্যাগেও আমার টাকা নেই। লাস্ট অব্দি ওর কাছ থেকে হাত পাতলাম, দিয়ে দেয়। বাকি টাকা ওর বাবার কাছ থেকে চেয়ে আমি পরে ওকে দিব। চলে আসলাম ছাদে। তো এতটা বেলা হয়ে গেল, এখনও জামা কাপড়গুলো বাইরে বের করে দেওয়া হয় নাই, এখন দিব আমি। আমার ভাত টাত খাওয়া হয়ে গেছে। ব্যাক ক্যামেরায় দেখাই, জামা কাপড়গুলো সব বাইরে দিয়ে দিলাম। আজকে রোদটা কম আছে, তবুও তাপ আছে। এবার অল্প কিছু এই ছাদের কাজ করব, করে পরিষ্কার করে কতটুকু করলাম তারপরে দেখাবো। তো করে নেই, মোবাইল হাতে নিয়ে কাজ করা যাবে না, একভাবে আমি কাজটা করে নেই। হয়ে গেছে। এই পাশ থেকে নিয়ে পরিষ্কার করে করে এই পাশটাতে রেখে দিচ্ছি, মানে আমার পেছন দিকটাতে রেখে দিচ্ছি। এইটাই লাস্ট টপ, একটু খুঁচিয়ে টুচিয়ে পরিষ্কার করে এটাকে সরিয়ে রেখে ঘরে যাব, স্নান করে তারপরে আবার নেমন্তন্ন বাড়ি যেতে হবে। এই এতগুলো জঙ্গল বেরোলো, আমি একটা জঙ্গলও ফেলবো না, সব আমি বস্তা ভরে ভরে রেখে দেই। এগুলো দিয়ে আমার মাটি তৈরি হয়ে যাবে, তাই এগুলো আমি বস্তার মধ্যে ভরে রেখে দিচ্ছি। এভাবে আমি কত মাটি তৈরি করি আর গাছ বসাই।
হয়ে গেল, মাথায় সাবান টাবান দিয়ে স্নান করে ফ্রেশ হয়ে চলে আসলাম ভবনে। এটা আমাদের আগরওয়াল ভবন। খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা ঢোকাটা দেখাই নাই, বেরোনোটা দেখাচ্ছি। তো ওর বাবা ওদেরকে নিয়ে বাইকে করে রওনা হচ্ছে। আমি হাঁটতে থাকি, তারপরে ওদেরকে রেখে আবার আমাকে নিতে আসবে। এটা আমাদের মহামায়া কালীবাড়ি। আমাদের বাড়ির থেকে এই ভবনটা খুব একটা দূরত্বে না, মোটামুটি হাঁটা পথে 20 মিনিট লাগবে, বাইকে করে এক্ষুনি চলে আসবে। বাড়িটা বেশ ভালো লাগছে, ফটো তুললাম। বাড়ি না হয়তো ফ্ল্যাট হবে। তো পাশ পাশ চিবোতে চিবোতে আমি হাঁটছি। হয়ে গেল নেমন্তন্ন খাওয়া, চলে আসছি বাড়িতে। এই চোখে মুখে জল দিয়ে বসছি। ছাদে যাব, জামা কাপড় উঠাবো। আর ছাদে একটা সাইড আজকে পরিষ্কার করা হয়ে গেছে। তো ঠিক আছে, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন কেমন লাগলো জানাবেন। ওরা পাস পাস খাচ্ছে, নেমন্তন্ন বাড়ির থেকে নিয়ে আসছে পাস পাস। হাত পা ধুয়ে আরাম করে বসে বসে বিছানার উপরে পাস পাস খাচ্ছে। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ঠিক আছে, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ঠিক আছে, বাই।